নিজেকে কলে পিঠে করে মানুষ করেছি বাস্তব চিত্র আপনার চোখের সামনে যেটি আপনি দেখলেন এবং শুনলেন বাকি বিবেচ্য বিষয় আপনার হাতে মাননীয় আদালত আমার ভুল হয়ে গেছে বিরাট বড় ভুল হয়ে গেছে মাননীয় আদালত নাবিলার সাথে সম্পর্কের কথা সাইমা জানতে পারে সাইমা নাবিলাকে ঘরে ডেকে এনে ইনসাল্ট করে রাগে খবে ও বাসা থেকে বেরোতে অ্যাক্সিডেন্ট হয় কিন্তু সেই অ্যাক্সিডেন্টে ও মারা যায়নি এই নাবিলা আমাকে বাধ্য করেছে ওকে খুন করতে সবাই ভাববে অ্যাক্সিডেন্ট আমি পরও করে হিতে হিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম মাননীয় আদালত আমার সাজানোর সুন্দর বাগান ধ্বংস হয়ে যায় এই পরকের কারণে মাননীয় আদালত আমার ভুল হয়ে গেছে মাননীয় আদালত আমার বড় ভুল হয়ে গেছে এই মামলার রায় ঘোষণা করা হবে অত্র মামলায় এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে নাবিলা বেগম এটি একটি পরিকল্পিতভাবে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে বাংলাদেশ প্যানাল কোডের তিনশো দুই ধারায় তার মৃত্যুদণ্ড প্রদান করা হল এবং অপরাসামী সাইমকে পুলিশ হেফাজতে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া গেল আমি জানি আমার সন্তান পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গায় আছে এবং থাকবে তুই ভালো থাকবি বা তুই অনেক মিস করবো রে বা তুই অনেক ভালো থাকবি